আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. দূরের এবং কাছে, দেশ এবং দেশের বাহিরের যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নারায়ণগঞ্জে চলছে পুরো এক মাস ব্যাপী বৈশাখী মেলা। আজকের ব্লগে সম্পূর্ণ মেলাটি ঘুরিয়ে দেখাবো। আশা করছি ব্লগটি সকলের কাছেই খুব বেশি উপভোগ্য হবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে আমার পাশেই থাকবেন, আর সেই সাথে আমার পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। So no more delay, let's start the vlog. আজকে আমরা সবাই মিলে চলে এসেছি নারায়ণগঞ্জের আখড়া বৈশাখী মেলায়। এই মেলাটি পুরো বৈশাখ মাস জুড়েই থাকে। যখন খুব ছোট ছিলাম তখন তো এই মেলার অপেক্ষায় থাকতাম। পহেলা বৈশাখ আসার আগে থেকেই অধীর আগ্রহে আমরা বৈশাখী মেলার জন্য ওয়েট করতাম। তখনকার মেলা আরো অনেক বেশি জমজমাট ছিল। তাছাড়া মেলায় ঘোরার আনন্দটাও ছিল অন্যরকম। ছোট ছোট হাঁড়ি পাতিল থেকে শুরু করে বিভিন্ন রকমের খেলনা, রেশমি চুড়ি আর নানান ধরনের মজার মজার খাবার কিনে বাড়ি ফেরার আনন্দটা সত্যি অসাধারণ ছিল। খুব অল্প টাকায় কেনা সেই আনন্দটা এখন লাখ টাকা খরচ করেও ফিরে পাওয়া যাবে না। কতই না মধুর ছিল সেই শৈশবকাল। বাই the way, ছোটবেলা থেকে এখনো পর্যন্ত আমার কাছে আখড়ার এই বৈশাখী মেলাটা অনেক অনেক প্রিয় একটি মেলা। প্রায় প্রত্যেক বছরই আমরা এখানে আসা ট্রাই করি, কারণ মেলাতে ঘুরতে এবং কেনাকাটা করতে আমার কাছে অনেক ভালো লাগে। তো এই বছর বৈশাখ মাস যেহেতু নারায়ণগঞ্জে শুরু করিনি, তাই এখানে আসা হয়নি। দেন যখন আমি নারায়ণগঞ্জে এসেছি তখন থেকেই মন ছুটে গিয়েছিল যে কখন বৈশাখী মেলায় যাব, আর ফাইনালি আজকে চলে এলাম। মেলায় ঘুরে ঘুরে বাহারি রকমের জিনিসপত্র দেখতে খুব ভালো লাগছে। এই মেলাটি চোদ্দই এপ্রিল থেকে চোদ্দই মে পর্যন্ত চলবে, অর্থাৎ পহেলা বৈশাখ থেকে শুরু করে পুরো বৈশাখ মাস জুড়েই চলে এই বৈশাখী মেলা। এই বৈশাখী মেলাটি আপনাদের সকলের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে পারেন। আজকের ভ্লগে সম্পূর্ণ বৈশাখী মেলাটি ঘুরে দেখানোর ট্রাই করেছি। আশা করছি আজকের ভ্লগটি সকলের কাছে উপভোগ্য হয়েছে। আমার ভ্লগটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর যারা অলরেডি সকল টাস্কগুলো কমপ্লিট করেছেন, আপনাদের সকলের জন্য রইল অসংখ্য ধন্যবাদ ও অফুরন্ত ভালোবাসা। আজ এখানেই বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ ফিরে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।